2004 সালের 14ই জুন সাইফুল হকের নেতৃত্বে তৎকালীন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি থেকে একদল নেতা কর্মী তারা রাজনৈতিক ভিন্নতা, নীতি এবং কৌশলের পার্থক্যের ভিত্তিতে আলাদা অবস্থান গ্রহণ করেন এবং সেই আলাদা অবস্থান থেকেই গত 20 বছর ধরে তারা তাদের রাজনৈতিক সংগ্রাম চালিয়ে যাচ্ছে। 2004 সালের 14ই জুন থেকে এই রাজনৈতিক ভিন্ন অবস্থান, বিশেষত গণমানুষের রাজনীতি শাসকদের কাছে আত্মসমর্পণ করা নাকি গণমানুষের রাজনৈতিক স্বার্থকে এগিয়ে নিয়ে যাওয়ার অবস্থান গ্রহণ করা, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জন্ম এই রাজনৈতিক একটা অবস্থানগত পার্থক্যের জায়গা। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জন্মই হয়েছে এই গণমানুষের স্বার্থের পক্ষে দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে। সেই সময় থেকেই আমরা গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই যাত্রার সাথে সঙ্গী ছিলাম, এখনো আমরা সেই সঙ্গী আছি। আমরা আস্থা রাখি, ভরসা রাখি আগামী দিনগুলোতেও যে লড়াই আমাদের সামনে আছে আমরা একসাথে লড়তে পারব। জরুরি জায়গাটা হচ্ছে আমাদের দেশের শাসকরা এই বাংলাদেশের রাষ্ট্র নিয়ে আজকে যে পরিণতি তৈরি করেছে, সবাই আমরা সেটা দেখেছি। বিচার বিভাগ, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আমলাতন্ত্র, প্রশাসন, দেশের মিডিয়া, সমস্ত দিকে তাকালে, শিক্ষা, সংস্কৃতি, সমস্ত জায়গায় তাকালে আমরা দেখব রাষ্ট্রটা একটা ভয়ঙ্কর ধ্বংসের মুখে চলে গেছে। এই রাষ্ট্র এই জনগোষ্ঠীকে আর ঐক্যবদ্ধ রাখার সক্ষমতা রাখছে না। কতিপয় ব্যবসায়ী পুরো রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণের একটা হাতিয়ার হিসেবে রাষ্ট্রকে ব্যবহার করছে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে এই পুরো কর্মকাণ্ডটা সভাপতিত্ব করছে। এইরকম একটা বাস্তবতায় আমাদেরকে একটা কঠিন লড়াই করতে হবে এবং তার মধ্যে নানান রকম হুমকি, ভয়, প্রলোভন একে মোকাবেলা করেই লড়াইটা এগিয়ে নিতে হবে। সেই লড়াই আমরা আশা করি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বিজয় পর্যন্ত জনগণের পক্ষে এবং জনগণের স্বার্থ রক্ষার প্রতিটি সংগ্রামে তাদের সাথে থাকবেন। আজকে নতুন করে আমাদেরকে পথ অনুসন্ধান করতে হচ্ছে, কারণ এই রাষ্ট্র যে চরিত্র নিয়েছে, সেই চরিত্র আমাদের দেশের ইতিহাসে যে গণতান্ত্রিক সংগ্রামগুলো হয়েছে, যে ব্যাকরণে এই দেশে গণতন্ত্রের সংগ্রাম চলেছে, রাষ্ট্রের চরিত্র নতুন ব্যাকরণে আসার কারণে সংগ্রামেরও নতুন ব্যাকরণ দরকার। এটা হয়তো কেউ লিখে দিবে না, সংগ্রামের ভেতর থেকে আমাদের এই নতুন ব্যাকরণ তৈরি করতে হবে অথবা তৈরি হবে, কিন্তু সেটা একটা সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে তৈরি হতে পারে। আমরা সবাই যার যার অবস্থান থেকে যদি আমাদের সর্বোচ্চটা লড়াই করি, রাজপথ ঐক্যের যে সমীকরণ তৈরি করে সেই সমীকরণ তৈরি করে ফেলবে। আগে ঐক্য পরে সংগ্রাম, এই ধরনের আলোচনা ইতিহাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আলোচনাটা হচ্ছে সংগ্রামটা আমরা করতে নামছি কিনা এবং সংগ্রাম করার জন্য জনগণের বিভিন্ন অংশকে উদ্বুদ্ধ করতে পারছি কিনা। সেই জায়গাটা যদি তৈরি হয়, সংগ্রাম নতুন পথ তৈরি করে দিবে, নতুন ঐক্য তৈরি করবে। এবং এইটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বাংলাদেশের মানুষের সামনে আমরা সত্যিকার অর্থে এই বিদ্যমান অবস্থা থেকে বদলে একটা নতুন অবস্থা, ভরসা সৃষ্টি করতে পারছি। এইটা কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে বড় হাতিয়ার, যে অতীতের শাসনগুলো যারা ক্ষমতায় ভবিষ্যতে আসবে তারা অতীতে কি শাসন দিয়েছে, এটাই তাদের সবচেয়ে বড় হাতিয়ার, জনগণকে বিভ্রান্ত করা। আজকে সে কারণে আন্দোলনকারী শক্তির মানুষের সামনে এই ভরসা দেওয়ার জায়গাটা তৈরি করতে হবে যে আমরা বাংলাদেশটাকে বদলাতে যাচ্ছি, এই ফ্যাসিস্ট বন্দোবস্তটা আমরা বদলাতে যাচ্ছি এবং সেইখানে একটা গণতান্ত্রিক বন্দোবস্ত হবে। এবং সেই কারণে এই লড়াইটা কোনো একক পার্টির লড়াই নয়, এটা আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট বন্দোবস্ত এবং শাসনের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের লড়াই, তাদের গণতান্ত্রিক মুক্তির লড়াই। সেই পথে যদি আমরা নিয়ে যেতে পারি, আমরা জনগণের হৃদয় নিশ্চয় করতে পারব। আপনাদের সবাইকে সেই লড়াইয়ের আহ্বান জানিয়ে, নতুন করে আবার সেই পথ নির্মাণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জননেতা জুনায়েদ সাকিকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের এই মত বিনিময় সভা প্রায় শেষের দিকে। এখন বক্তব্য রাখবেন গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা, নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি জননেতা মাহমুদুর রহমান মান্না। বক্তব্য রাখছেন জননেতা মাহমুদুর রহমান মান্না।
এনারা সব আসবে, যতক্ষণ না নেতারা উঠবে ততক্ষণ পর্যন্ত মাইক্রোফোন আনবে না। আপনাদের প্রথম কাজ হচ্ছে এগুলো আগে সেট করা। পাবলিকের বক্তব্যের মাঝখান দিয়ে এটা সেটা করে যা তা একটা
জনাব সভাপতি, বিশিষ্ট নেতা জনাব মোস্তফা কামাল হায়দার,
বিরক্তিকর আমাদের সমস্ত ক্যামেরা পার্সন এবং
বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্যান্য নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতেই আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ২০ বছর পার করে আজকে এই অনুষ্ঠানের আয়োজন তারা করেছেন, এই জন্য ২০ বছর আগে রাশেদ খান মেননের মতো একজন আইকন নেতার বিরুদ্ধে, যিনি ছাত্র রাজনীতির তখনকার অবিসংবাদিত নেতা ছিলেন, তার বিরুদ্ধে নীতির প্রশ্নে আলাদা হয়ে দাঁড়িয়ে টিকে থাকা খুব সহজ ছিল না। সেই থেকে এই ২০ বছর পর্যন্ত ওয়ার্কার্স পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি লাগাতার লড়াই করেছে, এখন পর্যন্ত করছে। এই জন্যে তারা সর্বমহলের আন্তরিক অভিনন্দন পাওয়ার যোগ্য। আজকের দিনে তারা যে মত বিনিময় সভার আয়োজন করেছেন, সেজন্য আমি তাদের ধন্যবাদ জানাই। গণতন্ত্রের সংকট এবং এ থেকে উত্তরণের উপায়। অবশ্য গণতন্ত্রের সংকট যদি বলেন, বাংলাদেশে তো গণতন্ত্রই নাই, তার সংকট কি আবার? ধরেন ভারতবর্ষ, এই সাম্প্রতিককালে নির্বাচন হলো, আমি সুব্রতাকে জিজ্ঞেস করছিলাম, আমি ভুলে গেছি, ভারতে এইবার মোট কত কোটি জনগণ ভোট দিয়েছে? ৬০ কোটি, ৮০ কোটি, ৬৪ কোটি ভোটারের মধ্যে যতজন ভোট দিয়েছে, কোনো মারামারি হয়নি, খুনাখুনি হয়নি, রক্তপাত হয়নি। পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ গণতন্ত্রের দেশ। আমরা সবাই বলি ওই গণতন্ত্রের সংকট আছে, সবাই জানি কি কি সংকট, ওগুলো আলোচনা করা যেতে পারে। মিডিয়াকে পুরো দখল করে নিয়েছে, ক্ষমতা দখল করবার জন্য সব ধরনের বুজরুকি করা হয়েছে, ক্ষমতাকে চিরস্থায়ী করবার জন্য এমন এমন স্লোগান তোলা হয়েছে যা ভারত তথা আধুনিক গণতন্ত্রের নীতির বিপক্ষে যায়। ওগুলোকে আপনি গণতন্ত্রের সংকট বলতে পারেন। কিন্তু বাংলাদেশে গণতন্ত্র কই? বাংলাদেশে তো কোনো নীতি নৈতিকতাই নাই। সামগ্রিকভাবে বাংলাদেশের সমাজের অর্থনীতিতে যে কোনো জায়গাতে যাই চলছে সেটা একটা নীতিহীনতা। এর উপরে বিস্তারিত আলোচনা আমি করবো না, যেহেতু সময় কম। সবাই বুঝেছেন এই সরকারের চরিত্র।
আমাদের এখান থেকে উত্তরণ করতে হবে। উত্তরণ মানে গণতন্ত্রকে উদ্ধার করতে হবে। কার থেকে? সিন্দাবাদের দৈত্যের কাছ থেকে। ও গণতন্ত্র দেবে না, যাই করতে চান দেবে না। এই দলটাই এমন, তার উত্তরাধিকার যদি দেখেন, তারাই প্রথম এই দেশে গণতন্ত্রের সবকিছু হত্যা করে এক দল বাকশাল প্রতিষ্ঠা করেছিল। সেই গণতন্ত্রের উদ্ধার করবার জন্য এই জাতিকে কত বড় মূল্য দিতে হয়েছে আমরা সেটা ভুলে যাইনি। আমাদের যত রক্তক্ষরণ হোক, যত কষ্ট হোক, আমাদের কাছে সেটা যত করুণ মনে হোক, যে যেভাবেই ব্যাখ্যা করেন, সত্যি কথা হচ্ছে ইতিহাসে একটা বিরাট ধরনের দাগ রেখে গেছে সেই গণতন্ত্রকে আবার ফিরে পাওয়ার জন্য। এতগুলো বছর পরে ওই দল ক্ষমতায় আছে 16 বছর ধরে। এই 16 বছর আর তখনকার 3.5 বছর যদি তুলনা করেন, তাহলে ওই সময়ের শাসনের চাইতে 16.5 গুণ বেশি নির্যাতনকারী, হৃদয়হীন, বর্বর, পাষণ্ড, সব ধরনের দুর্নীতি ইত্যাদি তার মধ্যে আছে। অতএব গণতন্ত্র পুনরুদ্ধার করার লড়াই যদি করতে হয়, সেটা সত্যি সত্যি একটা লড়াই। আমি মাঝে মাঝে বলি, ফ্র্যাঙ্কো তো 52 বছর ছিলেন, সুহার্তো বলেন, হোসনি মোবারক বলেন, এরা 32 বছর 30 বছর করেছিলেন। শেখ হাসিনা 16 বছর আছে। আগামী দিন কি হবে? প্রথম বলতে হবে আমাদেরকে লড়াই করতে হবে, লড়াই করেই জিততে হবে। আমরা লড়াই তো করছি, করছি না? ওই শুধুমাত্র সুইপারদের কথা বলেন কেন? বাংলাদেশের 95 ভাগ মানুষ লড়াই করছে, সেই লড়াই জিতবো কিভাবে? এই জেতাটা সত্যি সত্যি ফিজিক্যালি আপনাকে জিততে হবে, সেইটা মনে করেই পথে নামতে হবে। আমি কথা সংক্ষেপ করব। এই সরকারকে একজন টেলিভিশনে ইন্টারভিউ নেবার সময় আমাকে প্রশ্ন করেছিলেন, তথাকথিত বিরোধী দলের একসময়ের নেতা, নাম বলছি না, উনি বলেছিলেন 1 কোটি লোকও যদি ঢাকায় আসে তাহলেও সরকারের পতন হবে না। আমি বললাম 1 কোটি লোক যদি সদরঘাটের নামে হাঁটতে হাঁটতে মিরপুর দিয়ে মানিকগঞ্জে চলে যায় তাহলে সরকারের কিছু যায় আসে না, কিন্তু 1 কোটি লোক যদি জড়ো হয়, বদ্ধপরিকর হয়, রাজপথে যদি ঘোষণা করে হয় আমি নইলে তুই, তাহলে তাকে যেতে হবে। আমাদের সাথে 95 ভাগ মানুষ। কিন্তু এই মানুষগুলো যখন জড়ো হয়েছি, ফখরুল ভাই এখানে আছেন, পাশাপাশি বসে কথা বলছিলাম, পর পর দুইবার সরকার যখন সরাসরি মাঠে নেমেছে তখন এই লাখো মানুষ থাকেনি।
এই লাখো মানুষ ঘুরে দাঁড়ায়নি। আপনাকে ভাবতে হবে আমি এখন কোন পথ নেব। আপনি কি আবার যে প্রক্রিয়া চলছে এখন যেরকম করে সেই প্রক্রিয়ার মধ্যে যাবেন? মানে সরকার যেরকম করে নির্বাচন করে ইত্যাদি ইত্যাদি অনেকে বোঝাতে চেষ্টা করছে, দেখো ভারতে কিরকম করে কংগ্রেস ফিরে আসলো, বিএনপি ফিরে আসতে পারে না। কথা তো খুবই স্পষ্ট, বিএনপি ওইভাবে ফিরে আসতে পারে না, কারণ এটা বাংলাদেশ, এটা ভারত নয়, এখানে গণতন্ত্র নাই। আমরা আন্দোলন লড়াই করতে গেলে আবারও 28শে অক্টোবরের মতো পরিস্থিতি তো হবে। কিভাবে মোকাবেলা করবে? আমাদের স্ট্রাইকিং ফোর্স আছে, আমাদের সেই তারুণ্য আছে, আমাদের সেই শ্রমিক শক্তি আছে যারা সরাসরি বুক চিতিয়ে দাঁড়িয়ে যাবে। যেরকম আমি একবার দেখেছিলাম এই সচিবালয়ের সামনে সমস্ত সঙ্গীন অস্ত্র ইত্যাদির বিরুদ্ধে সরাসরি সাদেক হোসেন খোকা একা দাঁড়িয়ে বোতামের শার্টের সমস্ত বোতাম করে দাঁড়িয়ে বলেছিলেন, গুলি চালাও আমি মারা যাব, কিন্তু এইখান থেকে এক ইঞ্চি সরব না। সাদেক হোসেন খোকা সরেননি, ওদেরকে সরে যেতে হয়েছিল। সেই লড়াই করবার পাশাপাশি আমাদের এটাও ভাবতে হবে, এটা তো ঠিক। এইবার 7 জানুয়ারি তারা যেটা করতে পারলো, আমাদের এই প্রতিবেশীরা যদি এইরকম অন্যায় যে নিজেদের খেয়াল খুশি এখানে তাদের দুঃশাসন চাপাবার জন্য আমেরিকার উপরে চাপ প্রয়োগ না করত, তাহলে হয়তো বাংলাদেশে গণতন্ত্র মুক্তি পেত। দুইটা দিকেই দেখতে হবে, কেবল আবেগের ভিত্তিতে কথা বললে চলবে না। রাজপথে লড়াই যেমন করবেন তেমনি খেয়াল করবেন যাদের মাধ্যমে যে শক্তি দিয়ে এই অপশক্তিকে নিরপেক্ষ করা যায় কিংবা পরাজিত করা যায়, সেই শক্তিগুলোর সঙ্গেও আমাদের সেই ধরনের সমঝোতা লাগবে, সেই ধরনের আমাদের বোঝাপড়া লাগবে। এবং তার জন্য আমরা যদি কেবলমাত্র এই সমস্ত কথা বলি, যেমন ধরেন সবাইকে এক হতে হবে এক মঞ্চে, আমি বহুবার বলেছি এক মঞ্চে হয়নি, হতে পারিনি, পারবো আগামীতে? যদি না পারি তাহলে 5 বছর পর্যন্ত সরকারকে কি লাইসেন্স দিয়ে দেবো? আমাদের এখনই বলতে হবে এই সরকারকে মানি না, মানবো না, লড়াই চলবে যতক্ষণ পর্যন্ত তাদের পরাজিত করতে না পারে। তারপরে সবাই মিলে মত বিনিময় করে সেই লড়াইয়ের কৌশল ঠিক করে সামনের দিকে এগিয়ে যাব। আমি প্রত্যাশা করি যারা নেতৃত্ব আছেন, এখানে আছেন, শীর্ষ নেতারা প্রায় সবাই ঠান্ডা মাথায় ভাববে কি করে এই লড়াইকে আবার পুনর্গঠিত করা যায় বিজয়ের পথে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
ধন্যবাদ জননেতা মাহমুদুর রহমান মান্নাকে। বন্ধুগণ, আমাদের এই মত বিনিময় সভায় এখন বক্তব্য রাখবেন ৬৯-এর গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, জাতীয় পার্টির সংগ্রামী চেয়ারম্যান জননেতা মোস্তফা জামাল হায়দার। এখন বক্তব্য রাখছেন জননেতা মোস্তফা জামাল হায়দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সম্পাদক জনাব সাইফুল হক, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি খুব সংক্ষেপে দুই একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। তার মধ্যে প্রথমে আমি যেটা বলতে চাই, এই সভার মূল সুর বলা যায় রণধ্বনি মনে হচ্ছিল আমার কাছে একটা হতাশা, কিন্তু একই সাথে আমার মনে জাগরুক হচ্ছিল আমার ঢাকা বিশ্ববিদ্যালয় জীবনের ছাত্র আন্দোলনের দিনগুলির কথা। 60-এর দশকের মধ্যভাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত প্রতিভাবান একজন তরুণ বিপ্লবী কবির আবির্ভাব হয়েছিল। তিনি আমাদের পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের সক্রিয় নেতা ছিলেন। তার নাম বুলবুল খান মাহবুব। সম্ভবত আজকের প্রধান অতিথি মির্জা আলমগীর তার সমসাময়িক বা একই সহপাঠী ছিলেন। তার একটা কবিতার লাইন শুধুমাত্র আমি উদ্ধৃত করতে চাই। তার সেই কবিতায় তিনি বলেছিলেন, হে অস্থির যুবকেরা শোনো, হতাশাই শেষ কথা নয়, একমাত্র সত্য নয় যেন। বাস্তবিকই হতাশার কোন স্থান নেই। আজকে সারা বাংলাদেশের যে পরিস্থিতি, যে পরিবেশ, তা খুব সঙ্গত কারণেই প্রতিটি রাজনৈতিক কর্মীর হৃদয় ভেঙে দেয়। কিন্তু আমি বলতে চাই যে আজকে বাংলাদেশের এই রাজনৈতিক পরিস্থিতি বা পরিবেশ কোন একক ঘটনা নয়। আঞ্চলিকভাবে এই দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে মিলিয়ে আমাদেরকে বিবেচনা করতে হবে। বন্ধুগণ, আজ এককভাবে গণতন্ত্র একটি দেশে ফ্লারিশ করতে পারে না, বিকশিত হতে পারে না, বাংলাদেশে আরো বেশি পারে না। কারণ বাংলাদেশের ওই গণতান্ত্রিক চর্চা সুযোগটুকু পর্যন্ত নেই।
তথাকথিত নিরাপত্তার নামে সর্বগ্রাসী প্রতিবেশী এখানকার গণতন্ত্রকে গ্রাস করে তাদের একটা পাপেট গভর্নমেন্ট, একটা পদলোহী সরকারকে ক্ষমতায় বসিয়েছে। বন্ধুগণ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বিগত 4 জুনের ভারতের লোকসভা নির্বাচনের দিকে আপনারা তাকিয়ে দেখেন, মহাপরাক্রমশালী মোদী সরকারের শোচনীয় পরাজয়। সরকার যদিও তারা গঠন করেছে, কিন্তু মনে রাখতে হবে, it is weaker government, একটা দুর্বলতম একটা সরকার অতীতের সরকারের চাইতে। কাজেই আগের মতো সেই ছড়ি ঘোরানো, বাহাদুরি করা, প্রতিবেশী রাষ্ট্রগুলির উপরে খবরদারি করার ক্ষমতা বহুলাংশে আজ বিলুপ্ত হয়ে গেছে ভারতীয় শাসক গোষ্ঠী। যে মোদি নির্বাচনের আগে সংবিধান পরিবর্তন করার হুমকি দিয়েছিল, পরশুদিন টেলিভিশনে যখন তার শপথ গ্রহণ অনুষ্ঠান দেখলাম, সেখানে সংবিধানে মাথা ঠুকে অন্তত 50 বার সংবিধানে মাথা ঠুকে তিনি বলেছেন, এই সংবিধানকে রক্ষা করার জন্য আমি জীবন বিসর্জন দেব। আজকে সুর পাল্টে গেছে, ওদের এই স্ট্র্যাটেজি, এদের সুর আরো পাল্টাবে। শুধুমাত্র আজ আমরা ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষ যদি আমাদের গণতান্ত্রিক সংগ্রাম এবং সার্বভৌমত্বের সংগ্রাম, এখানে কয়েকজন বক্তা চমৎকারভাবে বলেছেন, বাংলাদেশের আজকের গণতন্ত্রের সংগ্রাম বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, আমাদের সার্বভৌমত্ব সংগ্রামের সাথে এক এবং অভিন্ন হয়ে গেছে। তাদেরই কথা পুনরাবৃত্তি করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই যে বাংলাদেশের আগামী দিনের সংগ্রাম ইনশাআল্লাহ জয়যুক্ত হবেই এবং ওই দাঁত খিঁচানো পররাষ্ট্রনীতি আমাদের।